আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। বিষয়: বর্তমান বাংলাদেশের এক নব্য বদমাইস পিনাকী ভট্টাচার্যের দেখা মিলেছে। তিনি ভারতের ফারাক্কা বাঁধ ও বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে দুটি বক্তব্য রেখেছেন। আমরা সকলেই জানি বাংলাদেশের এক মৌলবাদী নেতা নাম মৌলানা খান ভাসানী ফারাক্কা বাঁধ নিয়ে অনেক আন্দোলন রাজনীতি করেছেন, আমরা জানি। তাতে ভারতের কিছু যায় আসে না। আপনি বগুড়ার ছেলে যতদূর জানি, আমিও ময়মনসিংহের ছেলে, তাই কিছু উত্তর দিতে প্রয়াসী হয়েছে। বগুড়ার দই বিখ্যাত। আমাদের তুফানগঞ্জ শহরে যে বারগুদালি যে দই বিক্রেতাদের দেখি, তারা সবাই বগুড়ার লোক। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় বগুড়ার অনেক ঘোষ পরিবার আমাদের গ্রাম আলোধয় আশ্রয় নিয়েছিল। তাই মনে হয় বগুড়ায় ঘোষেদের আধিক্য। আর বাংলা প্রবাদ বাক্য অনুসারে বলা যায়, ঘোষেদের নাকি আশি বছরেও বুদ্ধি হয় না। আপনার ধর্ম কি জানি না, তবে নামটা হিন্দুর মতো। সে যাই হোক, ধরি আপনার ধর্ম মানব ধর্ম। যতদূর জানি আপনি এক মুসলমানের পানি গ্রহণ করেছেন, আর প্রেমে পড়লে মানুষের মাথা ঠিক থাকে না, তাই হয়তো আবল তাবল বলছেন। আপনি বলছেন যে ভারত তিস্তা এবং গঙ্গার পানি না দিলে ভারতীয় দ্রব্য বয়কট, ভারতকে রেল ট্রানজিট ও আকাশ সীমা ব্যবহার করতে দেবেন না। সে বলতেই পারেন, তাহলে তার বিপরীত অর্থাৎ ভারত কি বাংলাদেশকে তার আকাশ সীমা ব্যবহার করতে দেবে? আর নেপাল, ভুটানের বিদ্যুৎ ও অন্যান্য দ্রব্য সামগ্রী কোন পথে বাংলাদেশে নিয়ে যাবেন? সেখানে কি ভারতের প্রয়োজন বা ভারতের ভূমি ব্যবহার করতে হবে না?
ঝাড়খণ্ডের আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কোন পথে বাংলাদেশে নিয়ে যাবে, এই জিওগ্রাফিটা একটু ভালো করে বুঝবেন, তারপর বলবেন। হ্যাঁ, তারপর আপনি বলেছেন যে ভারত বেশি বেগরবাই করলে ভারতের চিকেন নেক চেপে ধরবে। তা আপনাকে স্মরণ করিয়ে দিই যে কাছেই হাসিমারা এয়ারবেসে আঠারোটি রাফায়েল কিন্তু মজুত আছে। কথাবার্তা হিসাব করে বলবেন। স্বাধীনতাকালে আরেক গদ্দারের দেখা মিলেছে, তার নাম যোগেন্দ্র মণ্ডল। তার শেষ পরিণতি কী ছিল আমরা সকলেই জানি। তিনি পাকিস্তানের আইনমন্ত্রী ছিলেন, কিন্তু করাচিতে বসে পদত্যাগপত্র লেখার সময় পর্যন্ত পাননি, কলকাতায় বসে পদত্যাগপত্র লিখেছিলেন। শেষে তার শেষ আশ্রয় ভারত মায়ের কোলেই হয়েছিল। সে যাক, আপনি অতীব বিদ্বান মানুষ, প্যারিসে থাকেন, যদিও বাংলাদেশের স্থান হয়নি। দুটি সত্য প্রশ্ন করে ইতি টানব। এক, বাংলাদেশে হিন্দুরা কেন নির্যাতিত? দুই, হিন্দুরা কোনো অভিযোগ নিয়ে থানায় গেলে কেন শুনতে হয় এখনও বাংলাদেশে আছেন কেন, ভারতে চলে যাচ্ছেন না কেন? ভারতের কোনো মুসলমানকে থানা বা কোনো অফিসে গেলে এ ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়, নিশ্চয়ই আপনি এর উত্তর দিবেন। আপনার কথা বিশ্বাস করব না, বাংলাদেশ থেকে যেসব লোকজন ভারতে বেড়াতে আসে তাদের কথা বিশ্বাস করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।